নাজরিন, মদিনায় ১৩০০ বছর পুরনো একটি বাড়ি আছে এবং এটি হল হযরত ফাতিমা বিনতে ইমাম হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘর, যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহের নাতনি। তিনি আহলে বাইতের একজন। তিনি তার দাদির বাড়িতে থাকতেন, যা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কক্ষের ঠিক পাশেই ছিল। এরপর উমাইয়া যুগে যখন মসজিদে নববী সম্প্রসারিত হয় এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কক্ষটি মসজিদের অন্তর্ভুক্ত করা হয়, তখন তিনি এখানে এসে নতুন একটি বাড়ি স্থাপন করেন। কিছু লোকের ভুল ধারণা রয়েছে যে এটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর, বরং এটি তার নাতনি হযরত ফাতেমা বিনতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। এটি মসজিদে নববী হতে উমর বিন আল খাত্তাব রোডে ১ কিলোমিটার দূরে অবস্থিত। তো বন্ধুরা, আপনারা যারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ভালোবাসা রয়েছে, তারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করেন।